হ্যালো বন্ধুরা, আমি বুবন চলে এসেছি তোমাদের সামনে আবারও একটা নতুন ব্লগ নিয়ে। তো আজকের আমরা গেছিলাম বিয়ে করাতে বরযাত্রী হিসেবে, আর বিয়েটা ছিল পাড়ার একটা ছোট্ট ভাইয়ের। তো দেখতেই পাচ্ছ বর এখন গাড়ি থেকে নামছে, বরকে বরণ করে নিচ্ছে তার হবু শাশুড়ি মা। আর এদিকে ফটোগ্রাফার ছবিটা ঠিকঠাক ওঠেনি বলে রিটেক নিতে বলছে। আপাতত বরযাত্রী হিসেবে আমরা পাড়ার এই তিনজন দাদা আর কয়েকজন এসছেন, তারা উপরে আছে, দাঁড়িয়ে আছে। তো আমরা এখানে সাইডে দাঁড়িয়ে আছি, এখনো সবাই বরযাত্রী ঢোকেনি। আমরা এবার ঢুকবো, চলো ঢোকা যাক। হলে ঢুকেই বসার সঙ্গে সঙ্গেই আমাদের জন্য চলে এসেছে পকোড়া, গরম গরম পকোড়ার সাথে পরে এলো কফি। তো আমরা এখন পকোড়া খাচ্ছি।
কিছু মনে করবেন না, সব নিজেদের মনে করে সব কিছু করবেন।
একদম একদম।
হ্যাঁ,
কফি পকোড়া খাওয়া শেষ করে আমরা চলে এলাম ফুচকা স্টলে। ফুচকা কিছুটা টেস্ট করার জন্য ওদেরকে বললাম চল ফুচকা খেয়ে আসি। আমি ওই প্রায় 5-6 পিস মতো খেয়েছি, ওরা তাও কিছুটা খাচ্ছিল। তারপর আমরা বেরিয়ে এলাম, মণ্ডপের কাছে চলে এলাম। এই যে দেখতে পাচ্ছ বর বসে আছে, আর এদিকে ফটোগ্রাফার তার আমব্রেলা লাইট সেট আপ করছে। চলে এলাম বউয়ের ঘরে। তো ওইদিকে বউয়ের সাথে কারা দেখা করতে এসছে আমি ঠিক জানি না, তো তাদের সাথে ফটোশ্যুট চলছে। ফটোশ্যুটের পালা এদিকে শেষ করে আমরা চলে গেছিলাম খাওয়ার ঘরে। আমাদের খিদে পেয়ে গেছিলো, তাই বললাম উপরে খালি আছে কিনা। তো ওনারা বললো হ্যাঁ উপরে খালি আছে, তোমরা যেতে পারো। তো আমরা তাই দেরি না করে চলে এলাম খাওয়ার টেবিলে। এদিকে খাওয়ার মেনু কার্ড তেমন একটা ছিল না, তো ফার্স্টেই তোমরা দেখতে পাচ্ছ নান পুরি আর তার সাথে চানা মশলা।
একজন গালে হাত দিয়ে বসে আছে, ঠিক আছে, খাবার থালা খালি, কিন্তু ক্যাটারিং আসছে না। কখন আসবে, কখন আসবে, কখন আসবে, এই এসে গেছে। দেবে দেবে আর দেবে।
মেনু কার্ডটা নেই তো বুঝতে পারছি।
মেনু কার্ড নেই, মেনু কার্ড নেই, মেনু কার্ড নেই, মেনু কার্ড নেই।
নেক্সট আইটেমে চলে এলো সাদা ভাত, তার সাথে মাথার মুড়ো দিয়ে ডাল।
ওই উপরে পাতাটা তুলে দেন।
হুম, হ্যাঁ। This is big fish. Oh yeah. আরেকজন বউয়ের মাথা খেয়ে খেয়ে অভ্যস্ত, না আমাকে তুলে দিয়েছে।
বুকেরটা।
এই ফুটেজটা ভালো আছে।
বন্ধু পেটি নেবে বলে ক্যাটারিং দাদাকে বললো, আর ক্যাটারিং দাদা এদিকে খুঁজেই যাচ্ছে, উল্টে যাচ্ছে পাল্টে যাচ্ছে, খুঁজেই পাচ্ছে না। বন্ধু এদিকে অপেক্ষায় বসে আছে অবাক পানে চেয়ে, কখন আমি পেটিটা পাবো। অবশেষে পেটিটা পেলো না, তাই অন্য একটা পিস দিয়ে চলে গেল। আর ওদিকে যে পেটি চেয়েছিল তার জন্য আবার পেটি আনতে গেল।
আমাদের What expression.
এই বাবুয়াদা কালো কুচকুচে শরীর নিয়ে যখন, ঘর্মাক্ত শরীর নিয়ে যখন
অবদান তোমাকে কিন্তু খারাপ ভাবে কালো বললো।
জামাইবাবু হেল্প করে তাই
তুই একা খেয়ে নিচ্ছিস? রিভিউটা বল, তাহলে নেবো নাহলে নেবো না। ও আচ্ছা, মানে মুখ বন্ধ রিভিউ।
অল্প
এই যে চলে এলো গরম গরম চিকেন, দেখি কেমন হয়েছে। বন্ধু তো বললো মুখ বন্ধ রিভিউ, দেখি আমি টেস্ট করে কেমন হয়েছে।
ব্যাস, দাঁড়া দাঁড়া দাঁড়া।
মুখে দিলেই গলে গেল,
প্রথম বাইটটা নেওয়ার পরে খুব একটা ভালো লাগেনি, কিন্তু ঠিক তারপরেই টেস্টটা বোঝা গেল না ভালোই ছিল।
গলে গেল বলছি।
খাওয়ার পর্ব প্রায় শেষ, চলে এলো চাটনি, এরপরে আসবে পাঁপড়। এক্স্যাক্টলি পাঁপড় এলো। তারপরে মিষ্টির পালা, একটা সন্দেশ, তারপরে ও ওয়াও, এটা কি মিষ্টি জানি না নামটা কি, তবে খেতে রসগোল্লার মতোই। চলো আমার বন্ধু রিভিউ দেবে যে মিষ্টিটা কি।
ভাই রসগোল্লাটা কি?
হিজড়ে রসগোল্লা।
আচ্ছা আনছি। কি রে বসে আছিস কিসের জন্য?
লেবু দিয়ে হাত ঘষছে,
গরম জল দেয়নি? গরম জল দেয়নি। সবাই উঠে যাচ্ছে, তিতিন আরো কিছু আসার অপেক্ষায় বসে আছে।
আর এক্সপেক্ট করছে না।
ঘুগনি মুড়ি খাবি? খাবি?
ছাট মুড়ি।
চলো আজকের মতো আমরা এখানে খাওয়া শেষ করলাম। দেখা হচ্ছে আবার এরকম ল্যাবড়ার মতো বিয়ে বাড়ি। আর আমাদের পার্টনার উঠে গেছে, চলো চলো চলো।
খাওয়ার পর্ব শেষ করে আমরা চলে এলাম হলে। তো এখন বিয়ে শুরু হবে, এদিকে মেয়ে চলে এসেছে, শুভদৃষ্টি হবে। তো চলো বিয়ের কিছু কিছু ছোট ছোট ক্লিপস দেখা যাক। বিয়ে অলমোস্ট শেষ, এখন নিচে নেমে বর বউয়ের ফটোশ্যুট চলছে। তো দেখা হচ্ছে আবার অন্য কোনো একটা ব্লগে। ততক্ষণে তোমরা ভালো থেকো, আনন্দে থেকো। জয় শ্রীরামকৃষ্ণ, জয় মা সারদা।